আসসালামু আলাইকুম। আমাদের বন্ধুদের সাথে আমি একটি আমার খুব পছন্দের একটি মাছ আমি রান্না করব, তাই বন্ধুদের সাথে শেয়ার করব। আমি জানি না আমার বন্ধুরা কি কি মাছটার নাম বলেন। আমি ছোট থেকে মাছটার নাম বলি বাতাসি মাছ। আর আমার খুবই পছন্দের। আমি অনেক দিন পর এই মাছটা পেয়েছি, তাই আমি নিজে হাতে রান্না করব আর বন্ধুদের সাথে শেয়ার করব। এখানে আমি পলে নিচ্ছি তিনটি আলু। একটু আলুটা একটু লম্বা লম্বিভাবে পলে নিলাম। তারপর আমি একটু আলুটা একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে আলুটা ধুয়ে না নিলে একটু আঠালো ভাব থাকে। আমি চাচ্ছিলাম আলুটা যাতে একটু ঝরঝরে থাকে, তাই একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপর আলুগুলো নিয়ে নেবো। আলু তো আমার প্রায় সব বন্ধুদেরই খুব পছন্দের। বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ, হলুদ, তারপর এখানে একটু জিরা বাটা দিয়ে সুন্দর করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেব প্রথমেই। তারপর এতে দিয়ে দিব খানিকটা ধনে পাতা। আমি ফ্রিজে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আবার একটু মেখে নিলাম। দিয়ে দিলাম যেই আমি পাত্রে রান্না করব সেটাতে। এখানে সয়াবিন তেলটা আমি পরে মিশিয়ে নিলাম। আমি আমার পছন্দের মাছ, আমি একটু ছুটির দিনে আমার পছন্দের কিছু ডিশ আমি তৈরি করি। এই মাছটা আমার খুবই পছন্দ। অনেক দিন পর এই মাছটা পেয়েছি, তাই খুব ভালো লাগলো, রান্না করতে ইচ্ছা করলো, বন্ধুদের সাথে শেয়ার করব না তা কী করে হয়। খুবই ভালো লাগলো। একটু হাতটা ধুয়ে পানিটা দিয়ে দেব। হ্যাঁ, চচ্চড়ি করব, খুবই একটা পানি দেব না। এই মাছটার নাম আমার কোন বন্ধুরা কি বলেন আমি জানি না। আমি ছোট থেকে মাছটাকে বাতাসি মাছ বলি। আমার খুব পছন্দের। বন্ধুরা সবাই ভালো থাকবেন। সব ভালো লাগায় আপনাদের সাথে শেয়ার করি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।